আপনারা এখন দেখছেন অমৃত ভাগবত।
তুলায়াং লবে নাপি না সর্গং না পুনর্ভবং ভগবত সঙ্গী সঙ্গস্য মর্তনাম কিমত আশিস। আরে মোক্ষ প্রাপ্তি স্বর্গপ্রাপ্তির থেকে বড় প্রাপ্তি যদি কখনো শুদ্ধ ভক্ত সঙ্গ সাধু সঙ্গ মিলে যায়, সাধু সঙ্গের থেকে সুখ আর এ জগতে নাই। দেখুন, শাস্ত্রে এমনও বলেছে, সাধু যখন গৃহে শুভ পদার্পণ করে তখন গৃহের শোক, তাপ, ভয়, যন্ত্রণা তিরোহিত হয়ে যায়। যেমন সূর্য উদয়ের পূর্ব দিগন্তে ব্রাহ্ম মুহূর্তে সূর্যের তখন উদয় হয়নি, অরুণোদয় হয়েছে, সূর্য উদয় হয়নি। অরুণোদয় এবং সূর্য উদয় আলাদা। পূর্ব দিগন্তটা যখন আলোয় ভরে যায়, ফর্সা হতে থাকে, একে বলে অরুণোদয়। তো এখনো সূর্য ওঠেনি, উঠবে, উকি দিচ্ছে পূর্ব দিগন্তে, তখন মানুষের কি হয় জানেন? পবিত্র ভাবনা আসে। ভোরবেলা প্রত্যেকটি মানুষ ঘুম ভাঙলে তার ভিতরে একটা শুদ্ধ স্নিগ্ধ ভাব, ওই সময় সে যা করে তা মধুময় হয়ে যায়। ওই সময়টা এত মধুময়, সেখানের বাতাসটা, পাখির কলককলিটা, নদীর বয়ে যাওয়া কুলুকুলু শব্দটা সব মধুর হয়ে ওঠে ওই ভোরবেলা। সব ওই সময় এই জন্য অলস ব্যক্তির ঘুমটাও মধুর হয়। ওই সময়, সময়টাই তো মধুর, ঘুমটাও মধুর হয়ে যায়। হ্যাঁ, তো কি হয়, যখন পূর্ব দিগন্ত ফর্সা হতে থাকে তখন মানুষের চোর ডাকাতের ভয়ও চলে যায়। আর আজকে চুরি ডাকাতি হবে না, ভূত প্রেতের ভয়ও রাতে যেটা করে সেটা আর যদি সূর্য উদয় না হয়েও অরুণোদয়ে যদি ভূত প্রেতের চোর ডাকাতের ভয় চলে যায় আর মনে পবিত্র ভাবনা জাগে, তো সাধু গৃহে উদয় হলে, সাধু সঙ্গ উদয় হলে কেন যাবে না আমাদের? আমাদের মোহ চলে যায়, ভ্রান্তি চলে যায়, মায়া দূরে সরে দাঁড়ায়, সর্বমঙ্গল আনায়ন করে সাধু সঙ্গে। এই জন্য ধ্রুব মহারাজ পর্যন্ত তার ভগবানের কাছে তিনি চেয়েছেন, আমি তোমাকে পেয়ে কি করব গোবিন্দ? যাদের হৃদয়ে ফল্গু ধারার ন্যায় তোমার ভক্তি প্রবাহ বইছে, সেই নিষ্কিঞ্চন শুদ্ধ ভক্তের চরণ প্রান্তে বসে তোমার লীলা কথা শোনার ভাগ্য দাও। তোমাকে পেয়ে আমার কি হবে? এরা ভগবানকে চাইছে না, শুদ্ধ ভক্ত সঙ্গ চাইছে। ভগবানের বিশেষ নজর যদি আপনার দিকে যায়, ভগবানের বিশেষ কৃপা যদি আপনার প্রতি পড়ে, তখনই ভগবান কৃপা করে তাকে শুদ্ধ সাধু সঙ্গ করার ভাগ্য দিয়ে দেন।
এই স্থানটা একবার প্রবেশ করে দেখবেন, এখানে মায়া আসতে পারে না, দুশ্চিন্তা আসে না, কোনো ভার বোঝা হয়ে আমার মাথা ভারী করে তোলে না। চিত্ত এখানে হিংসা নেই, বিদ্বেষ নেই, এখানে অনাবিল অনির্বচনীয় অপার্থিব একটা আস্বাদিত সুখ অনুভূতি হয়, যে সুখটা আমরা সারাদিন বিষয়ের মধ্যে থেকে, কামনা বাসনার মধ্যে থেকে পাই না। এই জন্য এখানে বলছে সে সাধু সঙ্গের ন্যায় সুখ নাই, সন্ত মিলন সম সুখ জগ নাহি। এর এক একটি শব্দ তুলসীদাস গোস্বামীর এই রামচরিত মানস, এটা ছিল ভগবান শিবের হৃদয়ে। সেই শিব যখন, ভগবান শঙ্কর যখন হনুমান রূপে প্রভু সেবার জন্য এসেছিলেন, এই হনুমানজিকে গুরুকরণ করেছিলেন তুলসীদাস গোস্বামী। সাক্ষাৎ হনুমানজির সাক্ষাৎ কৃপা গুরুকরণে ভগবান শিবের হৃদয়ে যে রাম গুণগাথা ছিল, এইটাকেই দিয়েছিলেন তুলসীদাসকে হনুমানজি। সাক্ষাৎ ভগবান শিবের হৃদয়ের অনুভূতির কথা এগুলি। এই জন্য ভগবান শঙ্কর প্রয়াস সমাধিস্থ হয়ে থাকতেন। যখন সমাধি ভঙ্গ হতো তখন পুলস্ত্য, ভরদ্বাজ এদের আশ্রমে চিত্রকূটে গিয়ে ভগবান শিব সাধু সঙ্গ করতে যেতেন, স্বয়ং ভগবান। রামচন্দ্র বলেছিল, আমার সৌভাগ্য কৈকেয়ী মাকে আমি অগ্রে প্রণাম করেছি, এই জন্য অযোধ্যার সিংহাসনে বসলে আমি রাজা হতে পারতাম, সাধু সঙ্গ পেতাম না। আমি বনে গমন না করলে সাধু সঙ্গ হতো না, মহতের সঙ্গ হতো না আমার। ভগবানও বনবাসকে ধন্য মনে করছেন রাজ সিংহাসনে আসীন হওয়ার থেকে, রাজমুকুট পরার থেকে আমি তপবনে গিয়ে বাল্মীকি, অগস্ত্য, পুলস্ত্য এদের সঙ্গ পাবো বলে। এজন্য দয়া করে সাধু সঙ্গকে গুরুত্ব দিন জীবনে। যারা কষ্ট করে, এখানে তো অনেকেই আছেন যারা আচার্য পদে আছেন, যারা ভাগবত প্রেমিক নন, ভাগবত পাঠক, সংকীর্তন আনন্দ রস যাদের মধ্যে, কত দূর থেকে শরীরে অসুস্থ তবু শীতার্ত এই কুয়াশাকে ভেদ করে এসেছেন। আমি মাঝে আসতে গিয়ে কুয়াশা দেখছিলাম, আমার মনে হয় সাধু সঙ্গ গেলে কুয়াশাও দূর হয়, কুযুক্ত আশাও দূর হয়, হৃদয়ে আর কুয়াশা বাসা বাঁধে না, কুয়াশাও দূর হয়। এই জন্য জীবনে ভগবানের বিশেষ কৃপাতে আমরা সাধুসঙ্গ লাভ করতে পারি। এই জন্য বললেন, হে পক্ষীরাজ, জগতে সাধু সঙ্গের ন্যায় সুখ নাই। এবার বললেন যে মহা পূর্ণ কি আর ভয়ঙ্কর পাপ কি?
তো শাস্ত্রে বলছেন যে দেখুন, প্রথমে এসেছে এই সাধু সঙ্গ। তো এবার যদি প্রশ্ন আসে সাধু কে, সাধুর লক্ষণ কি, শ্রেষ্ঠ সাধু জগতে কে, তার উত্তর উনি দিচ্ছেন, পর উপকার বচন মন কায়া, সন্ত সহজ সৌভাগ খগরায়া। শ্রেষ্ঠ সাধুকে, শ্রেষ্ঠ সন্তকে, তারই উত্তর দিচ্ছেন উনি। প্রশ্ন ছিল তো শ্রেষ্ঠ সাধু কে, তো তিনি উত্তর দিচ্ছেন যিনি মন, বচন এবং শরীর, খুব ধ্যান দিন শব্দের দিকে, যিনি কায় মনোবাক্যে অর্থাৎ মন, শরীর এবং বচনের দ্বারা পরহিত করেন, অপরের উপকার বা কল্যাণ করেন, ইনি জগতে সব থেকে বড় সাধু। একটু ধ্যান দিতে, এখানে কিন্তু বলা হয়নি আমি কোন গুরুর শিষ্য, এইভাবে সাধুর লক্ষণ বলা হয়নি, কারো পোশাকের সাধুর লক্ষণ এখানে বলা হয়নি। যদি এগুলি প্রয়োজন, এমনি গীতার দ্বাদশ অধ্যায়ে গোবিন্দ ভক্তের পরিচয় দিতে গিয়ে কিন্তু কোনো সম্প্রদায়ের কথা, কোনো পোশাকের কথা, মালা তিলকের কথা তোলেননি। যার জীবনে যিনি সুখ দুঃখে মান অপমানে সমজ্ঞান করেন, যিনি সর্বহিতে রতা, যিনি সর্বজীবের মঙ্গল প্রার্থনা করেন, এই জন্য সাধুর দৃষ্টি থাকবে সম, সবার মধ্যে ভগবানকে দেখা, সব কিছুর মধ্যে তার ইষ্ট স্ফূর্তি আসা, এটা সাধুর লক্ষণ। এবং সব থেকে বড় লক্ষণ, বাইরে না, বাক্যে না, কায় মন বাক্যে যিনি পরের উপকার পরহিতের জন্য যার জীবনটা অতিবাহিত করে দিয়েছেন, ইনি হলেন শ্রেষ্ঠ সাধু। আজ এটার খুব অভাব, আমার মতো সাধু পাবেন, কিন্তু কায় মনোবাক্যে অন্যের কল্যাণ, অন্যের মঙ্গল হোক, এটি খুব বিরল, এটি খুব বিরল। এই ভারতবর্ষে মনে আছে আপনাদের, হরিশ্চন্দ্রের কথা ভুলে গেলে চলবে না। পরের কল্যাণের জন্য দধিচির কথা ভুলে গেলে চলবে না। অপরের কল্যাণের জন্য শিবির কথা ভুলে গেলে চলবে না। একবার এক কবুতর উঠতে উঠতে এসেছে, কবুতর উঠতে উঠতে এসে শিবই ধ্যান করছিলেন, শিবের কোলে এসে বলছেন শরণাগতকে আশ্রয় দিন। ওই পেছনে আমাকে খাওয়ার জন্য ওই শৃগাল বা কেউ এসে গৃধ শগুন এসেছে, আমাকে খাবে বলে আমি শরণাগত বাঁচান।
শিবির কাছে যখন এসেছে ওই ক্ষুধার্ত প্রাণী গৃধ শগুন, তখন বলছেন মহারাজ কারো আহারে বাধা না দিয়ে ওকে ছেড়ে দিন। বলে আমি শরণাগতিকে কি করে তোমার মুখে তুলে দেব? বললেন শরণাগতিকে আশ্রয় দিয়েছেন ওকে বাঁচানোর জন্য, আর আমি না খেলে তো আমিও মরবো, এই আপনার বিচার? কত বড় পরীক্ষা। আমার উচিত তো প্রাণী ভক্ষণ করে জীবন ধারণ করা, এখন আমাকে যদি খাদ্য বঞ্চিত করেন আমি মারা যাব, আপনার তো বিচার এক পক্ষে হয়ে গেল। তখন বলছেন যে তুমি ওর বিনিময়ে যত মাংস চাও অন্য প্রাণীর মাংস আমি দিয়ে দেবো। বলে হবে না। বলে যদি আমি আমার দেহের মাংস সমপরিমাণে দেই, বলো কোথা থেকে তোমার ওর সমপরিমাণ মাংস চাই? হৃৎপিণ্ড কেটে দিতে লাগলেন, কিন্তু দাঁড়িয়ে আর আসলে ধর্মই ওকে পরীক্ষার জন্য এসেছিল, কতটা পরোপকারী, জীবে প্রেম ওর। তো নিজের দেহ কাটতে কাটতে সর্বস্ব যখন কেটে দিতে প্রস্তুত হলেন, হৃৎপিণ্ডটাও, তখন ধর্ম প্রকাশ হয়ে গিয়ে বললেন, শিবি, আপনার জীবের প্রতি যে হিত জ্ঞান, এটা পরীক্ষার জন্য এসেছিলাম, ধন্য আপনি। এই ছিল আমাদের আদর্শ, সনাতনীদের আদর্শ। নিজের জন্য বাঁচাটা বাঁচা নয়, অপরের জন্য বাঁচুন। এই জন্য পর উপকার যার জীবনে নেই, বাহ্যিক আচরণে তাকে সাধু বলা যাবে না। যিনি কায় মনোবাক্য পরের হিতের চান, স্বপ্নেও কখনো কারো অমঙ্গল অকল্যাণ চান না, তিনি প্রকৃত শ্রেষ্ঠ সাধু। এই জন্য তো আমাদের সব মন্ত্রেই ওই কথা এসেছে, সবার মঙ্গল হোক, সবার কল্যাণ হোক, সকলের কল্যাণ হোক। দয়া করে এই পর উপকারটা আমরা করতে পারি না আমাদের মাৎসর্যের কারণে। মাৎসর্যটা এমন, দেখুন একজন দুতলা বাড়ি করেছে, দুতলা বাড়ি করলে ওই দুতলার ছায়াতে একজন পেপারটা নিয়ে তার বউ ছেলে মেয়ে নিয়ে থাকে, পাখিটা কে আছে। তো যখন প্রচণ্ড এই পেপারের উপরে গরম হয়, তখন ওই দুতলার ছায়াতে এসে ওরা বসে, ওই কুটির ছেড়ে ছায়াতে ওই খেলা করে, আনন্দ করে। দুতলার মালিক যিনি, তার তো ঘরে অত সুখ নাই, ওদের হাসি ঠাট্টা আনন্দ দেখে বলে, বেটা আমার দুতলার ছায়াতে তুই হাসবি আনন্দ করবি, আমার সুখ নেই। জ্বলে পুড়ে যেতে লাগলো। এক সপ্তাহের মধ্যে ওই জ্বালা হৃদয় এমন উঠলো, বলো মিস্ত্রি এনে দুতলা ভেঙে দাও যাতে ছায়াটা না পড়ে। আমাদের দুরবস্থা এরকম, আমার ছায়া কেউ ভোগ করুক, আমার দ্বারা কেউ আনন্দ পাক। হৃদয়টা বড় না করলে সাধু কি গো?
এটা দেখা যায়। এই জন্য যে অপরকে যত বড় করার চেষ্টা করে সে তত বেশি বড় হয়। উদারতা আনন, কারো প্রতিভা, কারো নিজের উন্নয়ন দেখে আমাদের হৃদয়ে জ্বালা হওয়াটা ঠিক নয়, যন্ত্রণা পাওয়াটা ঠিক নয়। দোতলা ভেঙে দিল, আরে ভেঙে দিয়ে ওর কি করলি? ও তো গাছতলায় গিয়ে ছায়াতে, আর বাবা তুমি বঞ্চিত করেছো, গাছের ছায়া তো কেড়ে নেবে না, বৃক্ষের ছায়াতে গিয়ে থাকবে। এই জন্য অন্যের উপকারের কল্যাণেই আমাদের এই জীবন। এবং সাধুদের জীবনে তাই দেখা গেছে, সাধুদের জীবনে তাই দেখা গেছে। প্রেমানন্দ বাবা শ্রীধাম বৃন্দাবনে ওই শরীর নিয়ে জগতের হিতের জন্য কি না করছেন তারা। সাধু সন্তরা জগতের কল্যাণের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন, বিলীন করে দিয়েছেন। তাই অনুরোধ করব, সাধু আমরা প্রত্যেকেই প্রত্যেকেই সাধু হতে চাই, কিন্তু শ্রেষ্ঠ ভক্ত, শ্রেষ্ঠ সাধু হতে গেলে কায় মন বাক্যের দ্বারা আপনাকে আমাকে পরের কল্যাণ, পরের উপকার। আর জগতের শ্রেষ্ঠ উপকার কি জানেন? নিজের আচরণ দিয়ে, নিজের সেবা দিয়ে, নিজের চরিত্র দিয়ে কাউকে যদি ভগবতমুখী করা যায়, এর থেকে বড় উপকার আর জগতে নাই। সব থেকে বড় উপকার নিজে ভক্ত হয়ে যদি অন্যকে ভক্ত করা যায়, নিজে যদি বিষয় বাসনা ত্যাগ করে অন্যকেও বিষয় বাসনা ত্যাগ করানো যায়, এর থেকে বড় উপকার আর নেই। সন্তদের এটা সহজ স্বভাব। এবং দেখবেন একথা শুনে যদি কালকে বেশ উদার হয়ে যায়, অন্যের মঙ্গল চায়, 3 দিন গেল তারপরে আবার পূর্বের স্বভাব। বলেন এটা সাধুর স্বভাব। এসব শুনলে কি হয় জানেন, মাঝে মাঝে মনে হয় এবার আর ভিখারিকে ফিরবো না, এবার কাউকে কটু কথা বলবো না, এবার আর অন্যের অকল্যাণের চিন্তা শুয়ে শুয়ে করবো না, ওর ঘরে মামলা ঢুকবে কবে, ওর শেষ হবে কবে। কিছুকাল পরে দেখা গেল আবার বললেন এই স্বভাবটা যার সহজ স্বাভাবিক, ইনি হলেন শ্রেষ্ঠ সাধু। পেঁচা এত গালি দেয় সূর্যের কিরণকে, সূর্য অভিমান করে পেঁচাকে আলো দেবে না? ওর কুঠিরের দুয়ারে আলো যাবে না? যাবে। এই জন্য আসুন, এখানে বললেন এটাই সহজ স্বভাব সাধুদের। আর কি করেন? সন্ত সহি দুঃখ পরহিত লাগি। সাধুর আরেকটি স্বভাব হলো অপরের মঙ্গলের জন্য সমস্ত দুঃখ দুর্ভাগ্য, অন্যের দুঃখকে নেওয়ার জন্য তিনি বড় ব্যস্ত হয়ে যান, অন্যের কষ্ট। এই জন্য দেখবেন সাধুদের হৃদয় সব থেকে বেশি বিগলিত হয়, অপরের দুঃখে তারা বিগলিত হয়। অনেকটা কেমন জানেন, বরফের মতো।
বরফ জল হওয়ার জন্য নিজেকে বিলিয়ে দেয়। তুলসীদাস গোস্বামী বলেছেন, মাখন তো কোমল, কিন্তু সূর্যের তাপ বা আগুনের তাপ না লাগলে মাখন গলে না। কিন্তু সাধুর হৃদয় মাখনের থেকে কোমল কেন জানেন? অপরের দুঃখ দেখলেই তার হৃদয় বিগলিত হয়, অপরের দুঃখ দেখলেই তার হৃদয় বিগলিত হয়। এই জন্য বলে সন্ত সহি দুঃখ পরহিত লাগি, অন্যের কল্যাণের জন্য দুঃখটাকেই সে নিজে নিয়ে নেয়। অনেকেই দেখবেন প্রসাদ পেতে গিয়ে দেখছে যে কম পড়ে যাচ্ছে, কেউ থালা নেই, নিজেরটা দিয়ে দেয়, অপরকে সামনে বসিয়ে নিজে পেছনে এসে বসে। অন্যের যাতে হিত হয়, অন্যের যাতে সুখ হয়, তাদের মধ্যে এই চেষ্টাটাই থাকে। অন্যের যাতে সন্ত সহি দুঃখ পরহিত লাগি, অপরের কল্যাণের জন্য তাকে যদি কলঙ্কও নিতে হয়, বদনামও নিতে হয়, দুঃখও নিতে হয়, তাতে তিনি আঁচল পেতে দেন। হোক কলঙ্ক হোক দুঃখ, তবু অপরের হিত হোক। দুঃখ হেতু অনন্ত অভাগী, ভুজতরু সম সন্ত কৃপালা। আর সাধুর স্বভাব কেমন হবে জানেন? আমাকে দিয়ে যদি কেউ বেড়ে ওঠে উঠুক, বৃক্ষের মতো হয়। লতাগুলো যেমন বৃক্ষকে আশ্রয় করে বেড়ে ওঠে, একবারও বৃক্ষ তাকে ফেলে, যে স্বর্ণলতা হয় না কি কি গাছে, পুরো গাছটাকে সেয়ে দেয়, তবু সহ্য করে, আমার উপরে তুমি শোভিত হও, তাকে ত্যাগ করে না। তেমন প্রকৃত সাধুর স্বভাব হলো তাই, ভুজ তরু সম সন্ত কৃপালা, তুমি আমার উপরেই শোভিত হও, আমাকে আশ্রয় করো, আমি তোমাকে ত্যাগ করব না, তোমার ভার আমি বহন করব। এসব আচার্য পাদের দিকে তাকান, কত যুবক ছেলে হ্যামিলানের বাসিয়ালার মতো ঘর সংসার যৌবন ত্যাগ করে বাবা চরণ সেবার জন্য কাছেও থাকে না, আশ্রমে পড়ে রয়েছে। এই দেশে এই বঙ্গজননীর কোল আলো করে, এই বঙ্গজননীর প্রতিটি মাটি কণাকে ধন্য করতে প্রয়াত প্রাতঃস্মরণীয় মুরারিমোহন বাবা যখন আসছেন, যুবকের দল, হাজার হাজার যুবক ছুটে যেত, সব ফেলে। কেন কেন যেত? যেত এই কারণে, তারা ভার নিতে জানত। নিজের সন্তান আমার কথা শোনে না, আর এক সাধুর কথায় হাজার হাজার যুবক ঘর বাড়ি ত্যাগ করে তার চরণে পড়েছে। কম বহন ক্ষমতা তার। এই জন্য বৃক্ষ যেমন লতা পাতাকে আশ্রয় দিয়ে ভার মনে করে না, বরঞ্চ মনে করে আমাকে আস্বাদিত হয়ে সে বেড়ে উঠুক। বরফ যেমন মনে করে আমি বিগলিত জল হয়ে যাব, তেমনি প্রকৃত শ্রেষ্ঠ সাধু বা ভক্তের লক্ষণ হলো এটাই, বিগলিত হওয়া। আর কি বলছেন এখানে? বলা হয়েছে যে মহাসাধুকে এবং অসাধু ব্যক্তিকে, আমি আমার সময় ফুরিয়ে এসছে, আমার প্রশ্নের উত্তরও কাকভূষণ্ডীর তার অনুভূতির এই প্রশ্নগুলোর মীমাংসা, আমরা বিশ্রামের দিকে আসছি। এবার বললেন অসাধুকে, তো সেখানে বলছেন সন ইব খল পর বন্ধন করায়, খালো করাই বিপতি সই মরাহ। এখানে বললেন যে দেখুন, যাদের অপরের মঙ্গলের জন্য নিজে চরম বিপত্তি সহ্য করেন এরাই সাধু শ্রেষ্ঠ। আর এখানে শাস্ত্রে বলা হলো যে যারা ভেতরে বাইরে খল, সব থেকে বড় অসাধুকে না যার ভেতরে বাইরে খল স্বভাব এবং যার প্রতিটি চেষ্টা প্রতিটি চিন্তা অপরের দুঃখ দিয়ে যিনি নিজে মনে সুখ পান, ইনি হলেন জগতে সব থেকে বড় অসাধু। যার ভেতরে খল এবং অন্যকে দুঃখ দিয়ে যিনি নিজে সুখী হন, জগতে সেই সব থেকে বড়। বোঝা গেল মা? অন্যের দুঃখ দেখলে, অন্যকে দুঃখ দিলে তার আনন্দ হয়, তিনি জগতে সব থেকে বড় অসাধু। খল কেন বললাম জানেন? জগতে দুটি প্রাণী আছে যারা আমি ক্ষতি না করলেও, আমি তাদের প্রতি রোষ না করলেও তারা ক্ষতি করে, সাপ আর ইঁদুর। এরা আমার ঘরে বাস করে অথচ আমাকেই সবল দেয়। ইঁদুর আমার ঘরেই বাস করে, আমার সম্পদগুলো গোপনে নষ্ট করে দেয়। খল ব্যক্তি অসৎ, যিনি গোপনে অন্যের অমঙ্গলের চিন্তা রাখেন, হৃদয়ে মনে বাক্যে অপরের অমঙ্গলের চিন্তা করেন, অমঙ্গল করে। আচ্ছা, ইঁদুরকে সামনে কাটতে দিলে খুশি হবে না না কাটতে দিলে খুশি হবে ওরা? ওরা যদি কিছু নষ্ট না করতে পারে তাহলে ওদের আনন্দ। তেমন অসাধু ব্যক্তির লক্ষণ, অন্যকে দুঃখ না দিতে পারলে, কষ্ট না দিতে পারলে, কারো চোখের জল না ঝরালে তাদের ভালো লাগে না। এই হলো অসাধু ব্যক্তির লক্ষণ। তবে একটা কথা বলি, যদি কাউকে দুঃখ দেন, কাঁদান, প্রস্তুত থাকুন, তার শতগুণ দুঃখ বা কান্না আপনার জন্য অপেক্ষা করছে। রঘুপতি রামচন্দ্রের কৌশল্যা কেঁদেছিল কৈকেয়ীর কাছে, ওরে আমি ভরতের দাসী হব, তোর দাসী হব, ভরত রাজ্য পাক, আমি তোর দাসী হয়ে থাকবো, কিন্তু রামের মা বলা ডাক হতে তুই আমার বঞ্চিত করিস না। সেদিন কৈকেয়ীর হৃদয় বিগলিত হয়নি, 14টা বছর রামের মুখে মা ডাক শুনতে পারেনি কৌশল্যা। সেই মনোকষ্ট চোখের জলে দেবকী হয়ে তাকে কাঁদতে হয়েছিল। বুকের দুধ ঝরে গেছে, কৃষ্ণের মুখে দিতে পারেনি, মা ডাক শুনতে পারেনি, কারাগারে বন্দি। কাঁদালে কাঁদিতে হয়, কাউকে কাঁদাবেন না, পারতপক্ষে কাউকে দুঃখ দেবেন না, শত কোটি গুণ দুঃখ আপনার জীবনে ফিরে আসবে।
এবং শ্রীকৃষ্ণ বলেছিল, আমার রামরূপ দেখো যদি তোমার স্মরণ হয় পূর্বের কথা, তুমি কাঁদিয়েছিলে কৌশল্যাকে এবং আগামী জন্মেও তোমাকে কাঁদ দেবে। শচীমার জীবনটা তো কাঁদতে কাঁদতেই গেল। কাউকে কাঁদাবেন না, কারো চোখের জলের কারণ হবেন না। এর প্রতিটি চোখের বিন্দু কিন্তু কোটি গুণ আপনার কাছে ফিরে আসবে। কাঁদালে কাঁদিতে হয়, এটাই সত্য নিয়ম। এই জন্য এরা সর্পের মতো খল, এরা ইঁদুরের মতো খল, এরা মানুষের ক্ষতি করলেই এদের আনন্দ হয়। এরা অপরের দুঃখ পেলে, অপরের চোখের জল দেখলে এদের হৃদয়ে আনন্দ হয়। এই জন্য এরা খল চরিত্রের অধিকারী। আজকে প্রশ্ন উত্তরে গেল, আমরা ভজনীয় কথা হয়তো বলতে পারলাম না, কিন্তু এইটুকু মনে রাখবেন, ভিত যদি শক্ত না হয় উপরে গৃহ বা মন্দির টিকবে না। এই আচরণগুলি যদি আমাদের জীবনে না আসে তাহলে আমাদেরও প্রকৃত কল্যাণ হবে না। শুধু ভক্তগণ, সবশেষে এইটুকু বলি, সন ইব খল পর বন্ধন করাহ, খাল করাই বিপতি সই মরাহ। আর এখানে শাস্ত্রে বারবার বলেছেন, যেমন রাহু কেতু দ্বারা জগতে অমঙ্গল, যে অমঙ্গল সৃষ্টি হয়, অকল্যাণের বাতাবরণ তৈরি হয়, তবে যেখানে যত অসাধু ব্যক্তি আছেন, অভক্ত আছেন, সেখানে তত পরিবেশটা দূষণ হয়ে যায়। আর সাধু যেন সূর্যের মতো, চন্দ্রের মতো, তারা শুধু কল্যাণের জন্যই উদিত হয়, অপরের মঙ্গলের জন্য, আলো দেওয়ার জন্য উদিত হয়। তাই আমাদের জীবনে সাধুত্বের আলোক ছড়িয়ে পড়ুক, আমাদের জীবনে পরকল্যাণের ব্রত আসুক, অপরকে দুঃখ দেওয়া থেকে আমরা দূরে থাকি, তবেই সাধু পথে চলতে পারবো। আজ আর অন্য কথা নয়, আমাদের প্রেমানন্দ অনেকদিন বাদে এসেছে, সৌম্যকে অনেকদিন বাদে দেখলাম। আমাদের যারা কীর্তন করে ওদের কীর্তন তো পাঠ ছেড়ে শুনতে ইচ্ছা করে, তো আজকে সেই সুযোগটা আমার দেওয়া উচিত। আমি 2-5 মিনিট করে।